একটা দেশ, দেশের নাম সোনার বাংলা, আর গোটা জাতির নাম চোর। বাংলার ঘরে ঘরে, হাটে বাজারে, স্কুল কলেজে, অফিসে, আদালতে আষ্টকোটি কম্বল। আমার কম্বলটা কই? চোর কারা? এই চোর কারা? চোখ বড় আল্লাহ, পেট বড় মাটির, পেট বড় কলমের। চোর কারা? এই
চোর দেশের।
একটা ভালো মানুষকে চোর বানাইতে, আর যেগুলো চোর হেরা মুস্তান করে বেড়াচ্ছে।
ঠিক আছে।
শিক্ষার মধ্যে পরিষ্কার দেওয়া আছে, সন্দেহকারী আসামি একের থেকে দশ, যদিও চোর হয়ে থাকে একদিন ধরা পড়বেই পড়বে।
হয়,
কথা ঠিক আছে?
ঠিক ঠিক
বাপ মায়ের সাথে বেয়াদবি করা নিষেধ আছে।
ঠিক।
আর সে মায়ের কয় বুড়ি, বাপের কয় বুড়া, ভাই বোনের কয় বুড়া, হরের কয় আপা কান আপা আপা আপা।
কথা হয়তো।
দুর্নীতি, দারিদ্র, নারী ক্ষমতা। একটা নারী হাজার হাজার পুরুষের ইমান নষ্ট করতে পারে, একটা।
হ্যাঁ,
আমি কি ভুল করছি?
না না
আরে আমি খারাপ, কথা তো আর খারাপ বললি।
না, সাথে কবে।
পৃথিবীতে কেউ রে কেউ দেখে না, একজন দেখে। তোমরা করো চুরি ডাকাতি সন্ত্রাসী, আর নাম দাও কি রাজনীতি করি? হ্যাঁ, এই রাজনীতি মানে কি আমার বুঝা? সত্য কথার মিথ্যে কথা, মিথ্যে কথা হলো দুর্নীতি, আর সত্য কথা হলো রাজনীতি। সদাই সত্য বলিবে, মিথ্যা বলিবে না। পরিশ্রম করো, আয় করে ব্যয় করো, অপচয় রোধ করো, অসৎ সঙ্গ টেনশন।
টেনশন।
যৌতুক মানে কি? কাপুরুষ। ঘুষ মানে কি? অন্যায়কে সাহায্য। মিথ্যা মানে কি? পাপ। হ্যাঁ, চোর মানে কি? আজাজিল শয়তান, যার মাল যায় তার ইমান যায়। তাই গোটা জাতি চোর। তো ধর্ম কি যারা ধরে হেরাও চোর, ওই যে ঘুষ।
ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা, মহল্লা চোর, জেলা ঘুষ, রাষ্ট্র বিদেশ, আইন থানা জজকোর্ট high court supreme court, মিথ্যে সাক্ষী আর ঘুষ, এই তো বাংলাদেশ। হ্যাঁ, কি তাহলে কি হলো?
এইটাই বাংলাদেশ, এইটাই বাংলাদেশ।
বিচার চাইতে গেলে টাকা লাগবে, বিচার করতে গেলে জেল খাটা লাগবে।
টাকা লাগবে।
যদি পারো, মা বাপের দোয়া, এতিমের দোয়া, অসহায় পথিকের দোয়া আর মজলুমের দোয়া আল্লাহ কবুল করে। অরিজিনাল আইন, বিবেক আর জবান, অরিজিনাল আইন।
জবান।
নবীজির নাম ছিল আল আমিন, সত্যবাদী। নবীজি এক ইহুদির বাড়ি কাম করতে যাই মার খেলো, আবার কইলো তুমি কি ব্যথা পাইছো? ওই সময় ইহুদিরা মুসলমান হয়ে গেল, আর এখনকার মুসলমানরা ইহুদি হইতেছে। খ্রিস্টানরা দেশের মাটি কিনতে আসে আর দেশের অসহায় মানুষকে নিয়ে বাসস্থান করে দিচ্ছে। আর বাংলাদেশের মশা রোজ মুসলমানরা খালি চুরি ডাকাতি, খুন খারাপি আর অবৈধ নারী নির্যাতন উপর লিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে চুরি ডাকাতি খুন খারাপি, নাম দেয় রাজনীতি। হ্যাঁ, কোর্টে যাইয়ে দেয় মিথ্যে সাক্ষী আর ঘুষ, নাম দেয় আইনের গতি। এই তো বাংলাদেশ, না ভুল করছি?
তখনকে দশ লাখ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ল ই আর আইনজীবী, চোরের দালাল, এ কথা কয় না।
আইন শৃঙ্খলা বাহিনী ছোটখাটো চোরের দালাল, এই কথা কেউ কয় না। ভোট নিল তুই এলাকাবাসী, ভোটের পরে আর বাসি নাই, সব হাসি খুশি। হ্যাঁ, আমার মনে হয় কলম চললে ভোট দেওয়া দরকার। তবে শেখ সাহেব কথাটা রাইট। রেল, রেল মানে রেল মন্ত্রী এবং রেল কর্মচারী। কলম মানে যত শিক্ষিত, দেশ মানে তুই আর আমি, চোরের খনি। তাই যদি হয় তাহলে মানুষ কি? মানুষ মানে কি? বড় লোক কারে কয়, গরিব লোক কারে কয়? টাকা হইলে ধনী হয়, বদমাশ হয়, বড় লোক হয় না। আবার টাকা না হইলে একেবারে ছোট লোক হয় না। তাই যদি হয় হযরত ওমর, আবু বকর, হযরত আলী, ইমাম হাসান হোসেন, তারপরে অস্করণী, তারপর কাঠিয়ার বউ, কাঠিয়ার মেয়ে, বেল্লালের পরিবার, এরা তো তোর আমার চেয়েও গরিব। না ভুল কইছি?
না না।
সোহেময় মিথ্যে কথা, সোহেময় মুখ খারাপ। হ্যাঁ, যেসব ভাষায় কথা কয়।
দুর্নীতি নিয়ে একটু বলেন, দুর্নীতি
দুর্নীতি, দুর্নীতি বাংলার ঘরে ঘরে, হাটে বাজারে, স্কুল কলেজে, অফিসে, আদালতে দুর্নীতিতে ভরা।
আর বিচার ফয়সালা কিরকম দেখতে চান?
হ্যাঁ, বিচার চাইতে গেলে টাকা লাগবে, এটা হবে না।
বিচার কাজ কিরকম দেখতে চান?
ওর ক্ষতি করছি বা ও আমার ক্ষতি করছে, আইন হাতে তুলে নিও না। ও আমার নামে কমপ্লেন করবে, বিচারকরা আমার ডাকবে, ভালো মন্দ দেখে শুনে বিচার করবে। নাকি না ভুল করছি?
আর রাজনীতি কিভাবে করতে হবে?
সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, অসৎ সঙ্গ ত্যাগ করো। নাকি ভুল করছি?
না, ঠিক আছে।
অসৎ কার্যকলাপ যেখানে হয় ওখানে আজাজিলের আরাধনা হয়। আজাজিল বলতে একটা বস্তু আছে যা আদমের পিছনে আল্লাহ লাগাই দিচ্ছে।
আপনি যদি প্রধানমন্ত্রী হইতেন এই দেশ কিভাবে চালাইতেন?
আমি যেমন ইংরেজের শোষণ, আইয়ুবের শাসন আর শেখের ভাষণ, তবে শাসন না থাকলে দেশ ভালো হয় কি? আমি চোর, আমি দশজনের ক্ষতি করে বেড়াচ্ছি, আমার বিচার হওয়া উচিত। না ভুল করছি?
না, ঠিক আছে। তো আপনি প্রধানমন্ত্রী হইলে এই দেশ কিভাবে চালাবেন?
ওই বেতনভুক্ত কর্মচারীরা ঘুষ খাইতে পারবে না, নির্বাচিত চেয়ারম্যানরা রিলিফ চুরি করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আর রাজা পরিচালক, পরিচালনা, মানবতা, আদর্শ, সততা, এইটা থাকতে হবে।
ঠিক আছে।
অবৈধ নারী নির্যাতন হইলে তাহলে বিয়ে করার দরকার কি? অত মোরগ মুরগি খেলা,
আর নির্বাচন কিভাবে করতে হবে সেটা নিয়ে একটু বলেন।
এই টাকা দিয়ে নির্বাচন হবে না। নবীজির আপনাদের হাতে না বলতেন, তোমরা মিথ্যা কথা বলো কেন?
এই যুব সমাজ নিয়ে কিছু বলেন।
ওই যে যুব সমাজ, বর্তমান যুব সমাজ যারা, এটা তো উচ্ছৃঙ্খলতা।
যুব সমাজ এদের কিভাবে চলা উচিত?
এদেরকে চলার উদ্যোগ অগণে চলিও না, লম্প দিয়ে হাঁটিও না, মিথ্যা বলিও না, পরিশ্রম করো, আয় করে ব্যয় করো, অপচয় রোধ করো, অসৎ সঙ্গ ত্যাগ করো।
আর মানুষের দোয়া বলতে আল্লাহ কবুল করে। অন্তত মায়ের সাথে বাপের সাথে বেয়াদবি করো না, মুসলমান হইয়া মুসলমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিও না,
মাশাআল্লাহ।
মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ। আর ঘুষ, যেটাকে টাকা, অত ঘুষ বলে, ঘুষ বলে, ঘুষ এটা হলো হারাম, যার জন্য গোটা বাংলাদেশের মানুষের ধরতে বেড়াম।
আর সুদ নিয়ে কিছু বলেন, সুদ।
সুদ, সুদ মানে তো টেনশন, যৌতুক মানে কাপুরুষ। যেমন স্ত্রী কুটুম বউ কথা বলে, যৌতুক, ঠিক আছে। আর ঘুষ, ঘুষ তো মানে অন্যায়, তুমি অপরাধী, টাকা দিলা ছাড়া পাইলা, নিরপরাধ মার খেল। ঘুষ মানে টাকা, সব মিলে টাকা। যেমন টাকার খেলা, পোশাকের খাদ্য, ভাষণ আর শোষণের রাজ্য, এদেশে কোনো আইন নাই। একটা দেশ, এই যে এই ছেলে লেখাপড়া শিখতে আছে, শিক্ষিত হইয়া পাশ হয়ে যখন বাইরেবে, তখন ওই বাপের টাকা জমি বেচছে, ঘুষ দিয়ে চাকরি নেবে, তখন ও ও নিজেও চোর হবে, বাকিগুলোর চোর বানাবে। এ বাবা রাগ করিস না।
আচ্ছা ঠিক আছে,
ভার্সিটি ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় পাশ কইরা ঘুষ দিয়ে চাকরি নিয়ে ঘুষ খাইতেছে আর দেশের বাড়তেছে।
ঠিক।
ও ও ও যখন ওর মার পেট দিয়ে বাইরেছিল, তখন ওর নাম ছিল তো আদব, আদর্শ। ও মিথ্যে কথা জানতো না, কিন্তু এই মিথ্যে কথা সমাজের থেকে, পরিবেশের থেকে।